আবারও চলে এসেছি আমাদের মুজাহিদ ভাইয়ের কাছে মুজাহিদ ভাই কি অবস্থা আপনার কেমন আছেন স্টোন হিট প্রেস মেশিনে বসানো গোল্ডেন কালারের পেন্সিল স্টোন এবং হচ্ছে আমস স্টোন বডি ফ্রি সাইজের আর এটার স্লিপসটা মুজাহিদ ভাই একটু স্লিপসটা দেখিয়ে দিচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার স্লিপস স্লিপসের ঘেরটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার ফ্রন্ট ব্যাক প্যানেল স্টোন করা থাকবে স্লিপসটা খুবই ইউনিক এবং বডিও ফ্রি সে থাকছে এটার সাথে কিন্তু হেজাব থাকবে ভাই কি হিজাবটা দেখিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছেন বডি ফিটিং এর জন্য লুফ তো অবশ্যই থাকবে হেজাবটা দেখিয়ে দিচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন দুবাই জাফলং ফেব্রিক্স চমৎকার দেখতে পাচ্ছেন স্টোন স্টোনয়ার্কের চমৎকার একটি হিসাব থাকবে ফুল ফ্রি সাইজ সাইজ রেড মেরুন ছিল হচ্ছে হচ্ছে এবং এটার প্রাইসটা পাঁচশো টাকা দেখিয়ে দিচ্ছি এটা বাকি কালার গুলো মিট কালার দেখতে পাচ্ছেন ভাইয়া দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আম্রেলা এ খুবই চমৎকার এটার স্লিপস এটা হচ্ছে হুরাম রাম স্লিপ ভাইয়া স্লিপসটা দেখে দিচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং বড় ঘের স্লিপসটা খুবই ইউনিক আর স্টোন ওয়ার্কের যেহেতু প্রোডাক্ট অবশ্যই আপনারা এটাকে সেম প্রথমে ড্রাই ওয়াশ করবেন তাহলে এগুলো অনেকদিন টিকে থাকবে দুই হাজার পাঁচশো টাকায় দুবাই ফেব্রিক্সের সেভ বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকে দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন কালার খুবই চমৎকার দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারটা আর এটাও কিন্তু স্লিপসটা হচ্ছে হুরাম স্লিপস খুবই ইউনিক স্লিপসটা দেখে দিচ্ছে ভাই দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের যারা ইউনিক একটি প্রোডাক্ট পারচেস করতে চান মূলত হচ্ছে ভোরকার মধ্যে যারা গ্রাউন্ড টাইপের জিনিস পারচেস করছেন আবার দুবাই প্রিমিয়াম ফেব্রিক্সের তাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট হতে পারে এই প্রোডাক্টটা আপনারা কিন্তু যোগাযোগ করবেন ভ্যাসের সাথে ভাষারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা ভাই এখন দেখিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কতটা গর্জিয়াস একটি আউটলুকে আপনার প্রোডাক্টটা পাবেন আশা করি দেখি বুঝতে পারছেন প্রোডাক্টটা দুবাই জাফং ফেব্রিক্সের আর এটার সাথে হুরাম স্লিপসটা কিন্তু অসাধারণ একটি কম্বিনেশন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বড় ঘের এই স্লিপটা প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় তিনটা সাইজে অ্যাভেলেবেল থাকবে এটা প্রত্যেকটা কালার ভাই দেখিয়ে দিচ্ছে টরে কালারটা খুবই ইউনিক একটি কালার দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার দুবাই জাফল ফেব্রিক্স এর মধ্যে গোল্ডেন কালারের পেন্সিল স্টোন এবং এর চমৎকার